শান্তি নাই।
এটা
কিন্তু ভাই এটা আমরা মনে করেন জঙ্গলি কিংবা বিরোধী দলের এটা কথা হইতে সময় লাগে না ভাই। ভাই সেখানে সেটা খুবই চালাক ভাই, বুঝছেন? এগুলো হতে সময় লাগে না। আমরা কোনো বিরোধী দল না, কোনো জঙ্গলি না, আমরা হলাম ছাত্র। আমাদের দাবি এক দফা এক দাবি মানতে হবে, তার পদত্যাগ।
অবশ্যই ঠিক ঠিক।
আমাদের যদি এক দফা এক দফা না হয় তাহলে আমাদের বাংলা সময় লাগে, আমাদের এগুলো বাংলা কোনো এক সেকেন্ড লাগবে না ভাই। চান্দরা ভাই এদিকে একটু ভাই, এদিকে একটু ভাই, সবাই সবাই তো জানে আমাদের সম্পদকে ভাঙেন না ভাই, এগুলো সব আমরা ভাই
অবশ্যই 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 কেউ কোনো ধরনের হামলা বা উস্কানিমূলক কাজ করবেন না।
সরকারের ভুল, সরকারের ভুল। কি বলছি বুঝছেন?
আমাদের সম্পদ, এগুলো আমাদের টাকা দিয়ে তৈরি করা হয়েছে।
শান্তিপূর্ণ রাজপথ থেকে ভাই, ভাই আমাদের রিকোয়েস্ট, সবাইকে একটু বুঝান ভাই, সবাই বুঝান ভাই, সবারই মাথা গরম, সবারই মাথা গরম আছে।
অবশ্যই
মনটা চাই হোক কাহিনী শিখেছে এখন ফিরে বেলায়।
ঠিক,
আমরা ছাত্র, আমরা কোনো বিরোধী না, আমরা ছাত্র মতো শান্তি মতো আন্দোলন করবো, এক দফা এক দফা মানবো, আর পদত্যাগ করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
সবাই একসাথে চলো, সবাই একসাথে। ভাই, সবাই একসাথে।
বড় মিছিল আসতেছে, সবাই যোগ দেব, সবাই মিছিলে যোগ দেব।
ভাই সবার কাছে রিকোয়েস্ট, এদিকে যাও, একটা সম্পদ নষ্ট হবে।
বন্ধুরা, এই মুহূর্তে আনসার একাডেমির সামনে হাজার হাজার লাখো লাখো মানুষের ঢলে পরিণত হয়েছে। এখানে অনেকে অনেক ধরনের ক্ষোভের ভাষা প্রকাশ করতেছে। তাদের যে ভাষা তারা প্রকাশ করতেছে রাজপথে, তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চায়। কোনো ধরনের উস্কানিমূলক কাজ যেন তারা চায় না। তারা চায় যে দেশে যে অবস্থা, বর্তমান সরকারের যে প্রতিনিধিত্ব দল হয়েছে, তারা যেভাবে নির্বিচারে ছাত্রদের উপর হামলা চালিয়েছে, যত গণহত্যা চালিয়েছে, সে তার বিচার চায়। সেই বিচারের দাবিতে আজকে রাজপথে নেমেছে হাজার হাজার লাখো লাখো শ্রমিক ভাই এবং ছাত্র সমাজের যত ছাত্ররা আছে সবাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে সাধারণ শ্রমিক, যারা দিন খেটে, যারা রাত দিন পরিশ্রম করে দেশকে একটি গঠনমূলক রাষ্ট্র হিসেবে তৈরি করার জন্য। তাদের দেশের যেমন ছাত্রদেরকে যখন আক্রমণ করা হয়, তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। হাজার হাজার লাখো লাখো মানুষ আজ এই রাজপথে এসেছে। তাদের যে ছাত্রদের হত্যা করা হয়েছে দেশে, সেই ছাত্রদের হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে রাজপথে এসেছেন। তারা আন্দোলনের ভাষা প্রকাশ করতেছে বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে সফিপুরের আনসার একাডেমির সামনে খুবই ভয়াবহ পরিস্থিতি। এখানে হাজার হাজার লাখো লাখো মানুষ এসেছে তাদের প্রতিবাদের ভাষা জানাতে। দেখতেই পাচ্ছেন ছাত্ররা তাদের ভাইদের হত্যার কারণে আজকে এই সফিপুর আনসার একাডেমির সামনে এসেছেন।